হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, তোমরা তো অনেকে ভেজ মুগ ডাল বাড়িতে রান্না করে খেয়েছো, কিন্তু আমি কিভাবে ভেজ মুগ ডাল রান্না করি তোমরা সবাই পুরো রেসিপিটি স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা, ভেজ মুগ ডালের জন্য কি কি সবজি নিয়েছি তোমাদেরকে বলি। ফুলকপি, গাজর, বিনস ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি। সব সবজিগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে নিয়েছি চায়ের কাপ দিয়ে দেড় কাপ মুগ ডাল, দুটো ছোট ছোট টমেটো টুকরো করে কেটে নিয়েছি, তিনটি চেরা কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। কড়াই গরম হয়ে গেছে, এবার এখানে মুগ ডাল দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে শুকনো কড়াইয়ে মুগ ডালগুলো হালকা করে ভেজে নেব। মুগ ডাল থেকে যখন মুগ ডালের কালারটা হালকা চেঞ্জ হয়ে আসবে আর সুন্দর একটা গন্ধ বের হবে, তখন বুঝতে হবে মুগ ডাল ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। মুগ ডাল কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার মুগ ডালগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এখানে ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দেব। এখানে তিনটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মুগ ডালগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। মুগ ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার নেড়ে নিয়ে লবণ আর হলুদ খুব ভালো করে মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিই। এবার এখানে তেঘাটা দিয়ে হলুদ আর মুগ ডাল খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেঘাটা দিয়ে মুগ ডাল খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেব। এবার তেল নেড়ে নিয়ে ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। এবার এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সবজিগুলো নেড়ে নিয়ে সবজিগুলো হালকা করে ভেজে নেব।
সবজিগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ধুয়ে রাখা মটরশুঁটি বা কড়াইশুঁটি দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে ভেজে নেব। সব সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। Please please বন্ধুরা, তোমরা দয়া করে পুরো রেসিপিটি দেখে নিও। সবজিগুলো নামিয়ে নিয়েছি। এবার সবজি ভেজে রাখা তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিব একটা টুকরো করে রাখা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু পাঁচফোড়ন। নেড়ে নিয়ে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা হালকা করে ভেজে নেব। তেজপাতা, শুকনো মরিচ, পাঁচফোড়ন হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। নেড়ে নিয়ে আদা হালকা করে ভেজে নেব। আদা বাটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দুটো ছোট ছোট টমেটো টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে টমেটো ভালো করে ভেজে নেব। টমেটো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। এবার নেড়ে নেব। এবার এখানে দিয়ে দিব হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিব হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার এখানে সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে চেড়ে এক মিনিটের মতো জাল করে নেব। সবজিগুলো এক মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে সেদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে আরও পাঁচ মিনিট জাল করে নেব। বন্ধুরা, ভেজ মুগ ডাল তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। পাঁচ মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ধনে পাতা কুচি করে নিয়েছি, দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। বন্ধুরা, ভেজ মুগ ডাল রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আমার ভেজ মুগ ডালের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। রুটি, লুচি, পরোটা এবং গরম গরম ভাতের সাথে এই ভেজ মুগ ডাল একদম জমে যাবে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো ভেজ মুগ ডাল।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।